নমস্কার, MD Mukherjee Cooking থেকে সকলকে স্বাগত। আজ আমি বানাবো koromchar achar বা করমচার চাটনি। এই যে দেখতে পাচ্ছেন করমচা গাছ, এই গাছ থেকে করমচা তুলে নিয়েছি। এই যে করমচা তুলে এটাকে আমি চাটনি তৈরি করব। এগুলো পাকা টুসটুস করছে, একে আড়াআড়িভাবে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে ভেতর থেকে বীজটা বার করে নেব, কারণ বীজটা বার না করলে কিটকিট করবে অথবা বীজটা একটা কষা কষা ভাব আসবে। তাই জন্য বীজটাকে আমি ওর থেকে বার করে নিচ্ছি। koromchar achar বা চাটনি করার জন্য এই নরম অংশটা নেব, টুকটুক করছে লাল। আর কাঁচা করমচাগুলো সাধারণত সবুজ হয়, আর এটা পাকা করমচা। এগুলো সাধারণত বর্ষাকালে এই করমচাগুলো পাকা হয়ে যায়। এই যে ম্যাজেন্ডা রঙের মতো লাল, যেন রক্ত জমাট বাঁধার মতো কালার। সবকটা করে নিলাম আমি, সবকটা মানে বীজগুলো বার করে নিলাম। এবারে আমি চাটনি করব, তার জন্য গ্যাস জেলে কড়াই সর্ষের তেল দিলাম, দিয়ে তার মধ্যে আমি দুটো দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এবার করমচাগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তেলে ভালো করে নাড়াচাড়া করব, সুন্দর করে তেলে নেড়ে নেব। সবকটা পাকাই, তার মধ্যে দুটো কাঁচা আছে। এই ভালো করে তেলে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেব। এই যে সামান্য নুন না দিলে যে কোনো চাটনি বা আচার ভালো লাগে না। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, তার সঙ্গে হলুদ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। এই যে ভালো করে নাড়ানাড়ি করে নিচ্ছি। নিয়ে এবার করমচা তো টক জাতীয় ফল, একে মিষ্টি দিতে হবে ভালো করে, প্রচুর মিষ্টি দিতে হবে। যারা বেশি মিষ্টি খান তারা বেশি দেবেন, আমি মোটামুটি এক কাপ মতো দিয়েছি। বেশি মিষ্টি ভালো লাগে না, তাই মোটামুটি একটা মিষ্টি দিয়েছি। এই যে চিনিটাকে এবার কি করব, নাড়ানাড়ি করব। চিনিটা নাড়ানাড়ি করতেই একটা জল হয়ে যাবে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য জল দিলেই হবে, আর নাও দিতে পারেন। আমি অল্প জল দিয়েছি, দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি নরম নরম করার জন্য।
চিনিতেই জল ছেড়ে যাবে। এবার আস্তে আস্তে এটাকে একটু ফুটিয়ে নেব। এই যে রক্তের মতো লাল, টুকটুকে লাল, যেমন বিটের কালার হয় এটাও সেরকম কালার। এবার মোটামুটি হয়ে যাওয়ার পরে আমি এতে ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা দিলে একটু সুন্দর খেতে লাগে। এই ভাজা মশলার রেসিপিটা আমার আগেই দেওয়া আছে, ডিসক্রিপশান বক্সে আমি এর লিঙ্ক পাঠিয়ে দেবো, দেখে নিতে পারেন। জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, তার সঙ্গে ছোটো এলাচ সব কিছু দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই যে মোটামুটি হয়ে গেছে। আর করমচা প্রচুর গুণ আছে। এই তেঁতুলের চাটনি, করমচার চাটনি, তাছাড়া আমরা যেমন কামরাঙার চাটনি করি, তার সঙ্গে আরও কিসের চাটনি করি, তেঁতুল, করমচা, কামরাঙা, আর তার সঙ্গে আমরা করি কুলের চাটনি। ওই রকম ধরনের এটা একটা চাটনি। কিন্তু করমচার প্রচুর গুণ আছে, বহু গুণের উপকার। ভিটামিন সি, এ আর পটাশিয়াম ভরপুর। যাদের প্রচুর পটাশিয়াম থাকে তাদের আবার করমচা না খাওয়াই ভালো। শুধু তাই না, এই ছোট্ট ফলটা কী করে, ক্লান্তি, শারীরিক ক্লান্তি ভাবটা দূর করে দেয়, ক্লান্তির ভাবটা দূর হয়ে যায় এটা খেলে। আর ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পুষ্টিগুণ প্রচুর। চাটনি বানানোর জন্য এটা একটা খুব আইডিয়াল। কাঁচা অবস্থায় সবুজ হয় আর পাকা অবস্থায় একদম জমাট বাঁধা রক্তের মতো হয়। আর সাধারণত বর্ষায় এই যে কী লাল টুকটুক করছে দেখুন, বর্ষায় ফলটা পাকে। ফেব্রুয়ারি মাসে ফুল হয়, এপ্রিল মাসে ফল ধরে, আর বর্ষাকালে এটা পেকে যায়। এতে আয়রন, ম্যাগনেসিয়াম, কপার, পটাশিয়াম আছে, তার সঙ্গে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আবার জ্বর হলে ডায়রিয়া, আমাশা রোগীদের জন্য এটা উপকার। এমনিতেই মুখে আবার রুচি আসে, মানে লিভার, কিডনি জনিত সমস্যা হলে তারা এই করমচা খেতে পারেন। আর মুখে রুচি আসে, মুখে রুচি ফিরে যায় নিয়মিত করমচা খেলে। আর গাছটা মোটামুটি কাঁটা জাতীয় হয়, এখানে হয় না, এটা অস্ট্রেলিয়া মহাদেশে, আফ্রিকা, এশিয়া এখানে ফল গাছ, এখানে তা কয়েকটা হয়ে থাকে। আমাদের একটা সামান্য এতেই হয়েছে, একটা সামান্য একটু অল্প জায়গাতেই করমচা গাছটা হয়েছিল, কয়েকটা তুলে নিয়েছি। এবার আমার করমচার চাটনি মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে বেশি মিষ্টি দিয়ে নি আমি, বেশ টক ঝাল মিষ্টি, খেতে খুব সুন্দর লাগছে।
এই যে আছে লাল লাল।
এই যে আমার হয়ে গেছে, নিজেরা বানান, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।
এটা তো ঝলসে যাচ্ছে বাইরে।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।